প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণী তৃতীয় বিষয় বিজ্ঞান অধ্যায় ছয় বস্তুর উপর বলের প্রভাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। ছবিতে দেখতে পাচ্ছ একজন মানুষ পেছন থেকে ধাক্কা দিচ্ছে আর আরেকজন মানুষ সামনে থেকে টানতেছে, আর নিচে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। তাহলে এই ছবি থেকে তোমরা প্রতীয়মান হচ্ছ আজকের আমাদের আলোচনার বিষয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় বস্তুর উপর বলের প্রভাব। তো চলো দেখে নেই বস্তুর উপর বলের প্রভাব সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেই। আমরা কোনো কিছুকে টানা, ধাক্কা বা বাঁকানো ইত্যাদির মাধ্যমে আকার, আকৃতি, আয়তন, গতির অবস্থা ইত্যাদি পরিবর্তনের চেষ্টা করার জন্য যা প্রয়োগ করি তাই বল। এই কাজের জন্য যদি বস্তুকে স্পর্শ করা লাগে তাহলে তা স্পর্শ বল, আর যদি সংস্পর্শ না থাকে তাহলে তা অস্পর্শ বল। যেমন মহাকর্ষ বলের প্রভাবে ছাদ থেকে ফেলে দেওয়া একটি বল নিচে পড়ে যায়, এটা কিন্তু অস্পর্শ বল। আমরা বল প্রয়োগে বিভিন্ন বস্তুর আকার, আকৃতি ও আয়তন পরিবর্তনের অসংখ্য উদাহরণ আমরা চারপাশে দেখতে পাই। যেমন টান দিয়ে একটি রাবার ব্যান্ডের আকৃতি পরিবর্তন করা যায়, চাপ দিলে বোতল থেকে সস বের করার সময় আয়তন কমানো ইত্যাদি। তো আমরা জেনে নিলাম বস্তুর উপর বলের প্রভাব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা এখন জানি যে আকৃতি পরিবর্তনে বল। তোমরা দেখতে পাচ্ছ যে দেখো, আকৃতি পরিবর্তনে বল প্রতিদিন কাজের অংশ হিসেবে আমাদের কোনো কিছুকে টানতে, ঠেলতে বা ধাক্কা দিতে হয়। আমরা যখন কোনো বস্তুকে নড়াতে চাই বা থামাতে চাই তখন আমরা বল প্রয়োগ করি। স্থির বস্তুর উপর বল প্রয়োগ করে সেটি নড়ানো যায়, আবার নড়তে থাকা বস্তুর উপর বল প্রয়োগ করে সেটি কিন্তু থামানো যায়। আবার পদার্থের আকৃতি পরিবর্তনের জন্য কিন্তু বল প্রয়োজন। তো আমরা একটু দেখে নিই। দেখো, ধাক্কা, চাপ বা টান দিয়ে আমরা কাদামাটির আকৃতি পরিবর্তন করতে পারি। যেমন দেখো, এখানে আমরা চাপ দিয়ে একটা মাটির পরিবর্তন করে ফেলছি। মাটিটা কিন্তু ছিল এরকম গোল, আমরা চাপ দেওয়ার কারণে দেখো চাপটা হয়ে গেল। রাবার ব্যান্ডকে টেনে বা প্লাস্টিকের স্কেলকে বাঁকিয়ে আমরা কিন্তু আকৃতি পরিবর্তন করতে পারি। যেমন দেখো, রাবার ব্যান্ড ছিল এরকম, আমরা যদি এটাকে টানি দেখো আকৃতি কেমন হয়েছে। প্লাস্টিক আমরা যেভাবে দেখো একটা স্কেলকে আমরা যদি প্লাস্টিকের স্কেলকে এইভাবে টানি দেখো এটা ধনুকের মতো দেখা যায়। তো এইভাবে কিন্তু আমরা আকৃতি পরিবর্তন করতে পারি। বল প্রয়োগে বস্তুর আকৃতি পরিবর্তন সম্পর্কে আরও কিছু জানি। পদার্থের আকৃতি পরিবর্তনে বলের প্রয়োজন। ধাক্কা, চাপ বা টান দিয়ে আমরা কাদামাটিকে নতুন আকৃতি দিতে পারি। রাবার ব্যান্ডকে টেনে আমরা এর আকৃতি পরিবর্তন করি। প্লাস্টিকের স্কেলকে বাঁকালে এটা অনেকটা ধনুকের আকৃতি লাভ করে। বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। যেমন প্লাস্টিকের স্কেল, রাবার ব্যান্ড অনেক বস্তু বল সরিয়ে নেওয়ার পরেও কিন্তু আসল আকৃতিতে ফিরে যায় না, যেমন কাদামাটি।
তো বাস্তব জীবনে বিভিন্ন বস্তুতে বলের সাহায্যে আকৃতি পরিবর্তন করা হয়। যেমন মশলা বাটার জন্য শিলপাটার সাহায্যে বল প্রয়োগ করা হয় এবং এতে মশলার আকৃতি পরিবর্তন হয়ে যায়। আবার দেখো, মাটির তৈজসপত্র যেমন প্লেট, গ্লাস, কাঠের আসবাবপত্র তৈরিতে কিন্তু বলের প্রয়োজন হয়। আবার কামারের দোকানে গরম লোহার পাতের উপর যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করে ছুরি, কাঁচি, কোদাল ইত্যাদি তৈরি করা হয়। সেতুর মতো কাঠামো তৈরি করার জন্য স্টিলের লম্বা পাতকে বল প্রয়োগের মাধ্যমে বাঁকানো হয়। আবার ধাতব তারের উপর বল প্রয়োগ করে সেটি বাঁকিয়ে নানা রকম গয়না তৈরি করা যায়। বল প্রয়োগ করে কাগজের টুকরো ভাঁজ করে বিমান, নৌকা, ফুল সহ বিভিন্ন আকৃতি তৈরি করা যায়। তাহলে আকৃতি পরিবর্তনে বল কেমন? আকার বলতে আমরা কোনো বস্তু কতটা বড় বা কতটা ছোট তা বোঝায়। বল প্রয়োগের দ্বারা বস্তুর আকার পরিবর্তন ঘটানো যায়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এই বলের আকার কিন্তু বড়, আর পাশে একটা কমলা লেবু দেওয়া আছে, এটা ছোট। তাহলে আমরা আকার বুঝলাম যে কোন কিভাবে আকারটা কি বড় বা ছোট কতটা, সেটাই কিন্তু আকার। প্লাস্টিকের বোতল বেশ নমনীয়। একটি খালি প্লাস্টিকের বোতলকে মোচড়ানো হলে তা সংকুচিত হয়ে যায় বা চুপসে যায়। আবার টিনের কৌটোর উপর বল প্রয়োগ করলে তা দুমড়ে মুচড়ে যায়। রাস্তার উপর পড়ে থাকা টিনের কৌটা কিন্তু গাড়ির চাকা দ্বারা পিষ্ট হলে আকার পরিবর্তন হয়ে যায়। বল প্রয়োগে পদার্থে কী কী পরিবর্তন হয় তা আমরা ব্যাখ্যা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন যদি আমরা দেখি যে বল কাকে বলে? যে বাহ্যিক কারণে বা যে বাহ্যিক কারণ কোনো বস্তুর গতির বা দিকের বা আকৃতিগত পরিবর্তন ঘটায় তাকে বল বলে। আমাদের কোন কোন ক্ষেত্রে বল প্রয়োগ করতে হয়? বস্তুকে আমাদের কাছ থেকে আনতে বা আমাদের কাছ থেকে দূরে সরিয়ে দিতে কিন্তু বল প্রয়োগ করতে হয়। আমরা যদি আরও কিছু প্রশ্ন দেখি যে বল প্রয়োগে পদার্থের কি কি পরিবর্তন হয় তা ব্যাখ্যা করো। এই ধরনের যদি কোনো প্রশ্ন হয় তাহলে আমরা এভাবে উত্তর দেব, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন উপায়ে বল প্রয়োগ করে থাকি। বল প্রয়োগে পদার্থের কি কি পরিবর্তন হয় তা ব্যাখ্যা করা হলো। বল প্রয়োগে পদার্থের আকার ও আকৃতি পরিবর্তন হয়। এছাড়া বল প্রয়োগে পদার্থের আয়তনেরও পরিবর্তন হয়। বল প্রয়োগের স্থান পরিবর্তন হয়। প্লাস্টিকের সসের বোতল থেকে সস বের করে আমরা বল প্রয়োগ করে এর আয়তন পরিবর্তন করি। আবার দেখো, পাম্পের পিস্টনের চাপ দিয়ে বল প্রয়োগ করে বাতাসের আয়তন কমানো হয়। বল প্রয়োগে গতিশীল বস্তুর গতির পরিবর্তন হয়, যেমন ফুটবলকে আঘাত করলে ফুটবল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। ক্রিকেট খেলায় বল প্রয়োগ করার ফলে বলের গতি কিন্তু পরিবর্তন হয়। এভাবে আমরা বল প্রয়োগে পদার্থের পরিবর্তন আমরা বিভিন্ন উপায়ে করে থাকি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা আয়তন পরিবর্তনে বল এবং দৈনন্দিন জীবনে বল এটা নিয়ে আলোচনা করবো। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।